নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। গত ষোলোই জুলাই দু হাজার চব্বিশ থেকে শ্রাবণ মাস পড়ে গেছে। তো শ্রাবণ মাসের প্রতিটি দিনই খুবই গুরুত্বপূর্ণ, তেমনই এই বুধবার দিনটিও খুবই গুরুত্বপূর্ণ। শ্রাবণ মাসের বুধবার কিছু উপায় করলে বাবা গণেশ খুব খুশি হন এবং দূর করে দেন সমস্ত বাধা। যে উপায়গুলি বলবো সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাজেই সমস্ত ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে আলোচনা করি। বাবা মহাদেবের পাশাপাশি গণেশকে খুশি করার জন্য শ্রাবণ মাসে কিছু উপায় করতে পারেন। এর ফলে শ্রাবণে শিবের পাশাপাশি গণেশের আশীর্বাদও লাভ করতে পারবেন। খুব সহজ কিছু উপায় করে শ্রাবণ মাসে গণপতিকে প্রসন্ন করতে পারেন। কোন কোন উপায়গুলি করবেন আসুন জেনে নিন। বাধাবিঘ্ন দূর করা ও মনস্কামনা পূরণের উপায়। শ্রাবণ মাসের বুধবার গণেশকে সবুজ দূর্বা অর্পণ করলে তার আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। দূর্বা অর্পণ করলে গণেশ খুশি হয়ে নিজের ভক্তদের জীবন থেকে সমস্ত বাধাবিঘ্ন দূর করেন। এগারো বা একুশটি দূর্বা গণেশকে অর্পণ করবেন। এছাড়াও একশো আট বার om gan ganpataye namo mantra জপ করলেও বিঘ্ন কাটিয়ে উঠা যায়। অন্যদিকে মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসের বুধবার গণেশকে মুগের লাড্ডু অথবা গুড়ের ভোগ অর্পণ করুন। সাতটি বুধবার লাগাতার এমন করে যান। এর প্রভাবে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হবে ও গ্রহদোষ দূর হবে।
পারিবারিক সুখ ও শান্তি লাভের জন্য কি করবেন? পরিবারে অশান্তি চলতে থাকলে শ্রাবণ মাসের বুধবার গণেশ চালিসা ও গণেশ স্তোত্র পাঠ করা উচিত। উল্লেখ্য, এগারো বার গণেশ স্তোত্র পাঠ করবেন। নারদ পুরাণ অনুযায়ী গণেশ স্তোত্র পাঠ করলে জীবনে সমস্ত সমস্যার সমাধান হয়। শ্রাবণ মাসে এই স্তোত্র পাঠ করলে শিব ও গণেশের আশীর্বাদে বিশেষ ফল লাভ করতে পারবেন। সাফল্য লাভের উপায়। শ্রাবণ মাসের বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান। এর প্রভাবে বিভিন্ন ধরনের দোষ থেকে মুক্তি পাবেন। আপনাদের ওপর সর্বদা গণেশের আশীর্বাদ বজায় থাকবে। শ্রাবণ মাসের প্রতিটি বুধবার এই উপায় করবেন। গরুকে সবুজ ঘাস খাওয়ানোর পর ধন্যবাদ জানান ও তার সামনে কষ্ট দূর করার প্রার্থনা করুন। আর্থিক সমস্যা থেকে মুক্তির উপায়। আর্থিক সমস্যায় জড়িয়ে থাকলে শ্রাবণ মাসের বুধবারের এই উপায়টি স্বস্তি দিতে পারে। এর জন্য একটি পরিষ্কার রুমাল বা কাপড়ে পাঁচ মুঠো গোটা সবুজ মুগ ডাল বেঁধে নিন। সূর্যাস্তের আগে বা পরে কোনো নদীতে গণেশ মন্ত্র পাঠ করে তা প্রবাহিত করে দিন। এই উপায় আপনার জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা দূর করবে। ঋণ থেকে মুক্তির উপায়। আর্থিক উন্নতি ও ঋণ মুক্তির জন্য শ্রাবণ মাসের বুধবার নিয়ম মেনে গণেশের পুজো অর্চনা করা উচিত। তারপর গণপতি অথর্ব শীর্ষ ও গণেশ স্তোত্র এগারো বার পাঠ করা উচিত। নারদ পুরাণ অনুযায়ী শ্রদ্ধা ও ভক্তি ভরে গণপতি অথর্ব শীর্ষ ও গণেশ স্তোত্র পাঠ করলে ব্যক্তির জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। জন্মকুণ্ডলিতে বুধের দোষ দূর করার উপায়। শ্রাবণ মাসের বুধবার এই উপায় করতে পারেন। এর জন্য আড়াইশো গ্রাম সবুজ মুগ ডাল সেদ্ধ করে তাতে ঘি ও চিনি মিশিয়ে গরুকে সবুজ ঘাসের সঙ্গে খাইয়ে দিন। এই উপায়ের প্রভাবে বুধ দোষ দূর হবে এবং আপনার ওপর গণেশের আশীর্বাদ বজায় থাকবে। শুধু তাই নয়, লক্ষ্মীর আশীর্বাদে কেরিয়ারে উন্নতি লাভ করবেন জাতকরা।
ইতিবাচক শক্তি বৃদ্ধির উপায়। শ্রাবণ মাসের বুধবার গণেশকে সিঁদুর অর্পণ করা উচিত। শ্রাবণ মাস জুড়ে এই উপায় করতে পারেন। সিঁদুরকে মঙ্গলের প্রতীক মনে করা হয়। এর ফলে জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হয়, পাশাপাশি পরিবার থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। শুধু তাই নয়, গণেশকে সিঁদুর অর্পণ করলে পারিবারিক সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। সুধী দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে অবগত হতে পেরেছেন ও সমৃদ্ধ হয়েছেন এবং অতি অবশ্যই উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে একটি করে লাইক করবেন আর কমেন্ট করবেন, আর যত পারবেন ভিডিওটি আপনাদের পরিবার পরিজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।